ধরো এই সাত সকালবেলা প্রত্যেকদিন ঝাড়ু দিতে আর ভালোই লাগে না।
এবার দাঁড়ি চাঁদনি, আজ খালি ঘর বাইরে ঘুরাবি, বাসা আর কোন কাজ কাম করবি না। জামাইটা গেল তো এটারও তো দেই না আমি। দেখ দি জামাই কই, একটু জামাই একটু একটু পান দিতে কো আমারে।
আব্বা আমার জামাই দি ঘরে, আমি ডাক দিয়ে দেন কি করে।
আচ্ছা জামাই সিরাজ বাইরে আয়, পানি ঠান্ডা নিয়ে তো একটু বাবা।
আপনার মই আপনার লাগে পানি ছিলাম, ওই আপনার লাগে পান বানানো
কি করো ঘরে বই সারাদিন, কোনো কাজ বাজ করো না, একটা পান দেওয়া ছিল। বাইরে বাইরে কি করে হাতে জানি না, এত একটু পান টান দেবা তুমি। হাও থাও কই তুমি?
না, ঘরে আপনার লাগে পান বানান যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, খাও তুমি বউ।
বড় ভাই এখন খবর টবর পাইছেন?
আইবে বলে ওরা কইছে, আর কতক্ষণ এত দেই না,
ফোন তো ফোন টোন দিলে
ফোন দেয় না, আইবে বলে ফোন তা দেখে কি করে জানা মানে
সে জানাই না, কিছু লাগবে?
না। তুমি যাও কাজ বাজ করো বাসায়।
আচ্ছা,
বাইরে রাখলাম বাসায় ঘর জামাই, কিন্তু ভালো না, দেখি আল্লাহ কি করে, আর পারি না চলতে পারতে। আমরা জামাই খবর দিলাম, হ্যাঁ তো এইটাই না কি করে ওরা, ওরাই ভালো বোঝে। সংসার সংসার তো সাথ খুব কষ্ট, আল্লাহ ভরসা দেখি করা যায়।
তুমি এত কাম আরো কাজ একটা গামাই গেছে, দেখছো অবস্থাটা কি?
কাম মই করবো না তা করবে কেডা? মায়ে গেছে মরিয়া, বইনারা থাকে শহরে, আর আব্বাই কি মাথায় রেখে কাজ করতে পারে?
এটা তো একটা কথা, গামাই গেছে কাপড় আগে।
এদিকে আয়,
হ্যাঁ, তোমার গাম পোষা লাগবে না, আব্বাই ডাকে তাড়াতাড়ি লোক। কি হয়েছে আব্বা বলান কা?
কি খবর তোরা বাসার মধ্যে কি করো? তোর ওই বোনের খবর দিলাম, ছোট বোনের কি আইছে না কি খবর করতে কোনো?
হ্যাঁ, তুমি একটু তোমার তাই মোবাইল, তুমি একটু ফোন দাও।
এ আব্বার একটা কল আমার দ্বারা, ও আমার দ্বারা
হ্যাঁ, তোমার দ্বারে।
ফোন একজন কথা তোর কারো কা কি ইচ্ছ গো?
তুমি ফোন দাও আবার, দাও তুমি ফোন দাও, তুমি ফোন দাও।
দেখ দি কত দূর আইছে দেখ দি, হেটা তো কইলে আইবে আর তো পৌঁছলে না আইয়া।
আইতে আছে, টেনশন করেন না আপনি, আপনার টেনশনই শেষ।
হ্যালো ভাইয়া, কত দূর আইছেন আম্মে?
আইতে আছে,
ও আই পড়ছেন তাই আনান।
কত দূর আইছে মা?
আই পড়ছে, এই সামনেই আইছে।
আচ্ছা তুমি একটু নামিয়ে দাও দিয়ে আইস নেই যাই দাও একটু নামো দাও একটু, খালি বই থেকো না তো যাই দেখো কি কোন কোন দিকে আইছে না না আইছে, খালি ঘরে উঠে বই থাও।
আইছে দেখতেছি আবার।
মা তুই ব
সালাম আলাইকুম ভাইরা।
হুম ঠিক আছে।
সালাম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই ছোট লোক গরিবের লগে হাত মিলেও যাও গোসল করে আসো, তারপরে আমার দ্বারা আবার এর আগে আসো না।
আইতে কোনো সমস্যা হয়েছে ভাইরা তোমাকে পথে?
কি কইরে রাখছো নোংরা ছোট লোক জাতি, হ্যাঁ
না কুই করছে না, আও সমস্যা নাই, আও
এগুলো হয়েছে কিছু?
আমরা একটু মা
খাও না, খাও।
আইছিলাম।
চাঁদনি দেখবি তো ছোট বোনের আর কথা, সেরাজের বাড়াইলাম এত দেই না, দেখবি কই।
ওই দিয়ে আব্বা হারাই।
আসসালামু আলাইকুম শ্বশুর।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভালো আছো তোরা?
হ্যাঁ আছি।
হ্যাঁ সিরাজ, জামাইটা চেয়ার এনে দাও তো।
ওকে আব্বা, এটা আমি কেমন কথা কইলেন? হে বাড়ির বড় জামাই, হ্যাঁ কোনো সম্মান নাই, হে হার লাগে স্যার আনতে যাইবে।
দেখছেন দেখছেন শ্বশুর,
আসলে ও চেয়ার আনবে না, চেয়ার আনবো আমি। তোরা বাড়ি থাকো, তোরা চেয়ার এনে দিতে পারবি না তোমার?
তা হে বাড়ির বড় জামাই না, হ্যাঁ একটা সম্মান আছে না, হে আর লাগে স্যার আনবে। তা
এই আমরা আমি আসতে না আসতে দেখছেন আমার সাথে কি হিংসে শুরু হয়ে গেছে। এরা এরা ঘর জামাই ঠিকই এই বাপ
তুমি তুমি এই বউ
ছোট লোক, আমি আর থাকবো না। না আব্বা, আমার এইবারতে কোনো কদর নাই, আমি এইবারই থাকবো না। চল চল মাইনুল আমরা চলে যাই।
না হনো, তুমি যাইও না, হনো হনো
আমি আমার শালা বাবুটারে দেখি খেল চলে যাবো, আমার সাউরিটা দেখে আজকে আমার কদর নাই, এইবারই আমি আর থাকবো না, এইবারতে আমার কোনো সম্মান নাই, আমি গেলাম।
তুমি
যাই শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
মেয়া থামো থামো মেয়া থামো থামো মেয়া।
আমার শালা বাবুটারে খবর দেন, আমি খেলি আর দেখতে চলে যাবো।
আসলে তোরা ওটা কেন লোক, তা তোর খারাপ কি কইছে? তুই কারো বোন তোর কইছে সালাম দিছিল, তুই চেয়ার সাইড থেকে মানিতে যাই তো
ওই যা পাঠাও, ওই যা পাঠাও, বোঝে নাই, থাক।
বোঝে না কেমনে? তোরা একবার ঘর জামাই থামো, এত আইসি আমার ইজ্জত দিবি না তোরা?
ওই যা, আও তুমি আও,
মানুষ হলে মানুষের ইজ্জত দাও না।
যা তুমি তুমি আও, মধ্য মধ্য।
যা ভিতরে যা, কেউ লাগবে না, আমি একাই থাকবো।
হ্যাঁ,
আচ্ছা কাকু, ও দুলাভাই আসসালামু আলাইকুম। কেমন আছেন?
এই অবস্থা তোমার কি?
একটু দুলাভাই সেরাপ সেরাপ।
এই করো না, ঠিক আছে
আপনি কই যান? বাট আইছেন বাত করে
না, আমরা চলে যাই, তোমার দেওয়ার জন্যই আমরা এতক্ষণ ওয়েট করছি।
খাই খাই
এই ছি ছি ছি, নোংরা ছেলে, এই এরকম একটা খবর নষ্ট হয়ে গেছো কেন তুমি?
আপনি আমার অপমান করলেন না, এটা কি, এটা কি বলেন?
হ্যাঁ,
খারাপ মধুপান
বস আপনার শালা এইরকম
এই লোক
নষ্ট হয়ে গেছে, গরিব তো, ছোট লোক না। হ্যাঁ,
সারাক্ষণ নেশা পানির মধ্যে ডুবে থাকে।
তার এখানে খাওয়া তো মাত্তারে। হ্যাঁ দুলাভাই লন বাট লন।
আমরা আমরা চলে যাবো, তোমার দেখার জন্য এতক্ষণ ওয়েট করছি, ঠিক আছে? কিন্তু তোমার এই অবস্থা কেন? এই আমার এই ছোট লোক বাইরাটা ও কি করে তোমার দেখে শুনেও রাখতে পারে না।
আরে আমি লন লন গলন গলন
হ্যাঁ, না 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 না,
আরে বস আপনার বিজনেসে ও ওখানে অনেক কাজ আছে।
না গলন। কালকে কালকে ওই পরশু এটা মুড়ো চুরি করে ফ্রিজ থুই দিয়েছে, আমি আইবেন এই থুই নিয়ে।
চলো চলো। আমার রাখবে না,
আপনার শালা চুরিও করে, আপনার শালা চুরিও করে।
আয় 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 আব্বা, হ্যাঁ আব্বা কি করছে?
পুরো নষ্ট হয়ে গেছে। চলো তো দেখি একটু আমরা দেখে পানিশমেন্ট দিয়ে আসি তো।
এই ভাইয়ের লাগ কি হয়েছে? ভাইয়া কই যায়? এদিকে এদিকে। হ্যাঁ আব্বা কি হয়েছে? কি ভাইয়া ভাইয়া যায় কি কি হয়েছে? আমি আর এই সেরা বাজনি হ্যাঁ ওই খাইবে না।
তাও মারি না।
দেখো তো বুড়িতে খাওয়া তো হ্যাঁ না, তুমি নিশ্চয় খাও, লাই দিয়ে মাথায় উঠে এলাইছো।
তুমি কথা তোমার বলেছে
দেখছো
একদম বেয়াদব হয়ে গেছে, বুঝছেন আপা?
হ্যাঁ
কি করবো বাবা,
আপনাকে এই যে কি বদনামাই করছে, ঠিক মতন এই দেখাশোনাও করে না।
আমি কি করতাম বাবা?
মরার পরে থেকে এই শালাটারেও নষ্ট করে ফেলাইছে, শুধু খায় আর ওই মোবাইল টেপে সিনেমা দেখে, দেখছেন?
আমি
হ্যাঁ, চোর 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 করে।
বাবা আমি আমি বয়স্ক লোক, আমি কি করতে পারি ওদের সাথে? দেখো ওরা থাকবে, ও বড় জামাই, ও আরে ঠিকঠাক মতো রাখবে, হ্যাঁ রাখতে পারতো।
ভাইয়া এই কদিন পর তুমি আর খাবো না।
থাম এনেছি দাঁড়াই।
আচ্ছা তুমি তুমি এসে খাও, খালি ভাইয়ের খাও।
তুমি মাইয়ের কথা হাত দিবি না, কই দিলাম আমি।
তুমি কথা কম, তুমি আমার সাথে
মাইয়ের হাত দিবি না, খারাপ হয়ে যাচ্ছে, তুমি খারাপ, খারাপ কেউ থাকতে না।
হ্যাঁ চুপ কর, তুই ঠান্ডা চুপ কর,
এই নষ্ট করছে, এই আপনার ছেলের নষ্ট করছে এই বুড়োটা।
ভাই খাবার
আচ্ছা, কত বড় বেয়াদব বানাইছে।
চুপ কর,
এই বাড়ি থেকে থেকে খাইয়ে খাইয়ে এই রুমে এবার পোলাটারেও আপনার নষ্ট করে দিল।
আব্বা আমি খাই খাই।
হ্যাঁ থামো, তুমি তো ওনার চেনো না, তুমি ওনার বাড়ি যাও নাই,
হ্যাঁ তুমি এদিকে আও, মানে ওখানে কেন
চুপ কর, চুপ কর।
তুমি ওনার বাড়ি যাও নাই, ওনার চেনো না। আমার মাইয়ে জামাই আমি কোন কষ্টের চড়ে আনা আনি নাই।
না থাক থাক, করা লাগবে না, করা লাগবে
এই মাইয়ে জামাই তুমি তো মনে করো তুমি এল্লাই বড়, আমার এই বড় মাইয়ে জামাই এই না থাকলাম ফলাটা আরো নষ্ট হয়ে যেত,
আবার দেখ
না,
অনেক নষ্ট হয়ে যেত। কিন্তু এই আনাই হয়েছে আমার সংসারটা দেখার জন্য। বাবা তুমি তা বছরে একদিন এই কারণে কিছু দেখো না। ওরা ওদের বাড়ি গাড়ি তিনতলা বিল্ডিং আছে, বাড়ি তোমার নেওয়া হয় না, তুমি যাইতেও পারো না, এই কারণে ওরা এই তুমি মনে করছো গরিব, তুমি তাদের বারবার অপমান করো, অবস্থান করো, তুমি তো
তাও করা লাগবে না, করা লাগবে না। তাও বোঝে নাই, ও বোঝে নাই, থাও।
ভাইয়ের গাড়ি
চেনো তুই চুপ থাক, তোর মাথা নাই কিছু, তোর মাথা ম্যান্ডেল হয়ে গেছে। খাইতে খাইতে গাঁজা মাজা খাইয়ে আমি আর শ্বশুর টাকাই।
ভালো দিকে না।
আরে বাবা, কি কম তোমাদের দুঃখের কথা, পোলাটা আমার নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুই তো থাম, তুমি তো পোষাও, আরে পোষাও, গেছে।
আর আর মায় মারা যাওয়ার পর এই পোলা নষ্ট হয়ে গেছে। কি কম তোমার, তুমি আই রাগ হয়ে যাও।
এই উডুকে জায়গা দিচ্ছেন কি আপনি এইবার কি?
আরে বাবা, ও উডুলিয়া না, ও বিশাল বড় লোক, তুমি তোর বাড়ি যাও নাই বাবা। পরে আমি আনছি, থাকবে না ওই মাইয়ে, থাকবে না ও থাকবে না, খালি আমার পোলাটা লাগিয়ে রাখছি, তোমার শাশুড়ি তো নাই, এই কারণে ওকে বাড়িতে রাখছি। তুমি আর চেনো না, ও অনেক ধনী লোক, কিন্তু নাসির না ওগুলাকে খারাপ ব্যবহার করে, এই পোলা নষ্ট হয়ে গেছে, কি করবে?
হ্যাঁ
আর দেখ না রায়
আর কিছু কইেন না।
কি করবে, তোমার কি জানাবো বাবা, তুমি তো ভালো বোঝো।
আচ্ছা ঠিক আছে আব্বা, এটা শুনলাম অনেক কিছুই, আমার মন খারাপ করে লাভ নাই, এখন রিয়াবে নিয়ে আমরা ঠিক করে নেব। হ্যাঁ চলেন আমরা একটু মানে বসে এরপরে।
আও ভিতরে আও, ভিতরে আও, ভিতরে আই বউ, আও
ঠিক আছে ভাইয়া, মনে করছেন না অনেক
যাও।
সবাই ঘরে ওঠো, ঘরে ওঠো, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাইয়া জামা দাও, খাওয়ান দাওয়ান দে, যা সবাই নাস্তা পানি দে, খাওয়ান দাওয়ান দিয়ে বিদায় দে, যাও। আচ্ছা দাও বাবা, দাও দাও, তোমরা বস হয়ে যাও। আচ্ছা।